কবে প্রতারিত মেধা নিয়ে বসে থাকা ছেলেমেয়েরা চাকরি পাবে? এই সমস্ত বিষয়গুলোকে দূরে সরিয়ে রেখে এই ধরনের তরজা নিয়ে কেউ খুব একটা উৎসাহী নন। ওরা এদের মধ্যে চলবেই, এই জন্যই তো এদের মানুষ প্রত্যাখ্যান করেছে। জোটের কোনো ভবিষ্যৎ নেই, ভূতেরও ভবিষ্যৎ থাকতে পারে, কিন্তু জোটের কোনো ভবিষ্যৎ নেই। জোট মারা গেছে। 2029-এ যদি লড়াই করতে চান তাহলে এখন থেকে প্র্যাকটিস করা শুরু করুন।
এর সঙ্গে রিলেটেড কোশ্চেন একটা করি, মমতার রুট বদল, যে রাস্তায় রাহুলের মিছিল সেই রাস্তাতেই মমতার মিছিল পথসভা, এতে কার সুবিধা হচ্ছে? এতে কি বিজেপির সুবিধা হচ্ছে?
আমাদের কোনো সুবিধা অসুবিধার বিষয় নেই, ওটা ওদের পারিবারিক ব্যাপার, মা মেয়ের ব্যাপার, আমরা এর মধ্যে ঢুকতে যাব কেন? আমাদের সামনে পৃথিবীর জনপ্রিয়তম রাজনৈতিক ব্যক্তিত্ব নরেন্দ্র দামোদর দাস মোদী আছেন। গত 10 বছরে আমাদের অ্যাচিভমেন্ট আছে, আমাদের নির্দিষ্ট লক্ষ্য আছে, কর্মসূচি আছে। 2047 সালে ভারতবর্ষকে পরম বৈভবশালী রাষ্ট্রে রূপান্তরিত করবার প্রচেষ্টা আছে। তা আমরা এইসবের দিকে কে কোন গলিতে ঢুকে পড়লো, জোছনা করেছে আড়ি, এসব আমাদের দরকার কি?
প্রধানমন্ত্রীর দুই মন্ত্রী তারা ডেডলাইন দিয়েছেন সিএএ নিয়ে। অন্যদিকে মুখ্যমন্ত্রী আজকে বলছেন প্রাণ থাকতে বাংলায় সংশোধিত নাগরিকত্ব আইন চালু নয়। রায়গঞ্জের সভায় এনআরএস বিরোধিতায় মতুয়া ভোটারদেরও বার্তা দিলেন মুখ্যমন্ত্রী।
দেখুন, মুখ্যমন্ত্রী দীর্ঘায়ু হন, সুস্থ থাকুন, এটা আমরা চাই, কিন্তু বেশি বিরোধিতা করতে গেলে সরকারের প্রাণটা থাকবে না, রাজ্য সরকারকে চলে যেতে হবে। সিএ লাগু হবেই, যারা এর বিরোধিতা করবেন দরকার হলে তাদের ভেঙে গুঁড়িয়েও সিএ লাগু হবে।
ভোটের স্বার্থে নয়, বাংলায় মানুষের জন্য কাজ করে শাসক দল। কেন্দ্রকে তোপ দিয়ে মুখ্যমন্ত্রী বলছেন কি খাবেন কি পরবেন, মৌলিক অধিকারেও হস্তক্ষেপ মোদী সরকারের।
আরে
ঢালা উন্নয়নে শান দিয়ে ফের রাজবংশী কামতাপুরী আবেগকে বার্তা দিলেন।
মোদী সরকার তো 80 কোটি মানুষকে কোভিডোত্তর কাল থেকে বিনা পয়সায় রেশন সাপ্লাই করছে, আর সেই চাল তো ওই বাকিবুর আর আঢ্যদের হাত ঘুরে তারই মন্ত্রীদের আশীর্বাদ নিয়ে তাদের অনুমোদনে ফোরেক্স কোম্পানির মধ্যে দিয়ে হাজার হাজার কোটি টাকা বিদেশে চলে যাচ্ছে। মানুষ এগুলো বোঝে, মানুষ এগুলো জানে। তৃণমূলের দুর্নীতি, তৃণমূলের লুট সম্পর্কে মানুষ সচেতন। এই সমস্ত ভাষণের কোনো ভবিষ্যৎ নেই। আর মুখ্যমন্ত্রী পুরো তাঁবু খাটিয়ে গোটা উত্তরবঙ্গেও যদি বসে থাকেন এখন ভোট পর্যন্ত, তাহলেও তিনি উত্তরবঙ্গে খাতা খুলতে পারবেন না।
কর কর কর।
বলছি, দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটে প্রশাসনিক সভা মুখ্যমন্ত্রীর, আর সেই দিনই তৃণমূল থেকে 400 জনের বেশি কর্মী, তৃণমূল কর্মী, তাদের মধ্যে নেতাও রয়েছেন, আপনাদের সভাপতির হাত ধরে যোগদান করলেন। তো বিরাট বার্তা।
দেখুন, প্রশাসনিক সভা নয়, তৃণমূলী প্রশাসনিক সভা। ওটার নামে প্রশাসনিক সভা, সরকারি খরচায় ওটা একটা তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক সভা। তৃণমূল কংগ্রেস ক্ষয়িষ্ণু, তৃণমূল কংগ্রেসের তৃণমূল স্তর থেকে শুরু করে সাংসদ বিধায়ক পর্যন্ত অনেকেই যোগদান করতে চাইছেন, তবে বিজেপি কাকে নেবে কাকে নেবে না সেটা নেতৃত্বের সিদ্ধান্তের বিষয়, নেওয়া হচ্ছে না।
শাহজাহান নিয়ে আজকে রাজ্যপাল বলেছেন যে ইনভেস্টিগেশন এজেন্সি তারা যদি ফেল করে তদন্তে, সেক্ষেত্রে তিনি ব্যাপারটা খতিয়ে দেখবেন। অন্যদিকে হাইকোর্টে আগাম জামিনের আবেদন, আড়ালে থেকেই আবেদন শাহজাহানের।
এখানে একটা ইন্টারেস্টিং পয়েন্ট, সেটা হচ্ছে যে আবেদনটা যে করা হয়েছে সেখানে শাহজাহানের সই আছে,
শাহজাহান, এটা শাহজাহানের হাজিরা নয়, শাহজাহানের আবেদন নয়, এ আবেদনটা তৃণমূলের আবেদন। শাহজাহান আর তৃণমূল একই দেহ, একই প্রাণ। শাহজাহানকে বাদ দিলে তৃণমূল থাকবে না, শাহজাহানরাই তৃণমূল। সুতরাং স্বাভাবিকভাবেই পুলিশের সহযোগিতায় রাজ্য সরকারের উকিল, তৃণমূল কংগ্রেসের উকিল এক জায়গায় বসে সবাই মিলে নেতারা আলোচনা করে ওকে দিয়ে সাইন করিয়েছে।
ওকে পাওয়া যাচ্ছে না ব্যাপারটা বলছে, আবার বলছে হচ্ছে
কে বলেছে শাহজাহানকে পাওয়া যাচ্ছে না? শাহজাহান বহাল তবিয়তে নিজের এলাকায় ঘুরছে, শাহজাহান সন্দেশখালিতে ঘুরেছে, শাহজাহান দক্ষিণ 24 পরগনা সন্দেশখালী লাগোয়া যে দ্বীপ সেখানে শাহজাহান ছিল, শাহজাহান বেড়মজুরে ছিল, শাহজাহান সরবেড়িয়ায় দেখা গেছে শাহজাহানকে, ধামাখালিতে শাহজাহানকে দেখা গেছে, শাহজাহানকে ওখানে ওই শিবু হাজরা তার সঙ্গে দেখা গেছে, ইটভাটায় দেখা গেছে। শাহজাহানের দৃশ্যমানতা অঞ্চলে আছে। কলকাতা থেকে আমরা বলছি শাহজাহান নেই।
শাহজাহান প্রসঙ্গে শোভনদেব চট্টোপাধ্যায় আজকে বলেছে যে শাহজাহানকে খুঁজে পাওয়া যাচ্ছে নতুন কি, ভারতবর্ষের অনেক স্বাধীনতা সংগ্রামীকেই তো দিনের পর দিন ব্রিটিশ পুলিশ খুঁজত, পেত না। বলছে তারপরে আবার বলেছে যে এখন অনেক ধরনের টেকনিক্যালিটিস বেরিয়ে গেছে, পদ্ধতি বেরিয়ে গেছে, লুকিয়ে বেড়ানো যেতেই পারে। আর বলছে যদি অপরাধ করে তাহলে শাস্তি পাবে, যদি অপরাধ করে তাহলে শাস্তি পাবে, কিন্তু নতুন কিছু নয়, ব্রিটিশ পুলিশও অনেক স্বাধীনতা সংগ্রামী খুঁজে পায়নি।
প্রথমেই ওনার কাছে কৃতজ্ঞ থাকি যে উনি শাহজাহানকে সূর্য সেনের সঙ্গে তুলনা করেননি বা বাঘা যতীনের সঙ্গে তুলনা করেননি, বাঘ তো বাঘা যতীনের সঙ্গে তুলনা করেননি, এটাই আমাদের সৌভাগ্যের বিষয়। তো যৌবনকালে উনি বক্সার ছিলেন, বক্সাররা সোজা সাপটা কথা বলে, আমার মনে হয় মাথায় খুব বেশি জোরে চোট লেগেছিল।
আরেকটা হচ্ছে যে রাহুল গান্ধীকে গান্ডু বলা নিয়ে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে আজকে কলকাতা সহ রাজ্যের বিভিন্ন জায়গায় কংগ্রেস, যুব কংগ্রেস বিক্ষোভ মিছিল করলো, প্রতিবাদ অবস্থান করলো, থানায় থানায় এফআইআর দায়ের করলো।
এটা তুচ্ছ ব্যাপার নিয়ে এত কিছু করা ঠিক নয়। এতে রাহুল গান্ধীরই ভাবমূর্তি কলুষিত হচ্ছে, রাহুল গান্ধী ক্ষতিগ্রস্ত হচ্ছে। এতে কংগ্রেস বারবার যাবে, থানায় যাচ্ছে, প্রোগ্রাম করছে, বলতে হবে না শুভেন্দু কি বলেছে, বারবার ওই শব্দটা বলবে। এতবার যদি শব্দটা উচ্চারিত থাকে তাহলে মানুষ ভাববে ওটাই ওটা। মুশকিলের ব্যাপার।
বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিচার্য বিষয় বদলে গেল।
হুম
তার এজলাস থেকে সরল প্রাথমিক নিয়োগ সংক্রান্ত মামলা, পরিবর্তে এলো প্রধান শ্রমিক ও শিল্প সংক্রান্ত মামলার বিচার তিনি করবেন।
হুম
এবার থেকে প্রাথমিক নিয়োগ সংক্রান্ত মামলা শুনবেন বিচারপতি মান্থা।
সর্বনাশ। এই মান্থার বিরুদ্ধে তৃণমূলের সবচেয়ে বেশি আক্রমণ, সবচেয়ে বেশি অভিযোগ। ও যেখানেই যাক, যে টেবিলেই গড়াক, ফলাফল কিন্তু এক, চোর ধরা পড়বেই। যারা মনে করেছেন লুট করে বেঁচে থাকতে পারবেন, ক্ষণিকের জন্য সাফল্য পাবেন, কিন্তু চিরকাল পালিয়ে বাঁচতে পারবেন না, ধরা পড়তেই হবে।
সৌমেন সেনের হাত থেকে যে শিক্ষা সংক্রান্ত মামলাগুলো সরিয়ে নেওয়ার জন্য, মানে প্রাথমিক শিক্ষা সংক্রান্ত, তো উনি উচ্চ প্রাথমিক শিক্ষা সংক্রান্ত একটা মামলা ওনার ঘরে ছিল, তা আজকে উনি ওটা থেকে অব্যাহতি নিয়েছেন।
হুম হুম
নিয়ে তারপরে উনি বলেছেন যে সংবাদ মাধ্যমের সামনে সকলেরই কথা বলার অধিকার আছে, কিন্তু আমি মনে করি নির্দেশ দেওয়ার মধ্যেই বিচারপতির ক্ষমতা সীমাবদ্ধ রাখা উচিত। আর আমাদের বিশেষ করে বিশেষ কোনো মামলা নিয়ে বিশেষ কোনো আগ্রহ নেই আমাদের।
দেখুন, কোনো বিচারপতি সম্পর্কে কোনো মন্তব্য করা বা তার কাজকর্মের সমালোচনা করা, এটা আমার মনে হয় কোনো রাজনৈতিক দলের নীতিবিরুদ্ধ, এটা ঠিক নয়। কিন্তু এর অর্থ এটা নয় যে সাধারণ মানুষ আছেন যাদের বিচার ব্যবস্থার প্রতি আস্থা আছে, তারা তাকে চেনে না, বা মানুষেরও একটা পারসেপশন তৈরি হয় বিচারপতিদের সম্পর্কে। তারা সোমেন সেনকেও চেনেন, অভিজিৎ গাঙ্গুলিকেও চেনেন, এবং ওই বলছেন আমাদের বিচারপতি মান্থা সাহেব, ওনাকেও চেনেন। মানুষ বুঝতে পারছে কি হয়েছে এবং কি হয়েছিল।
নরেন্দ্রপুরের ইয়েকে থানার ইনচার্জকে ডেকে পাঠানো হয়েছিল আদালতে। সেখানে বিচারপতি জানতে চেয়েছেন যে কি হলো, এতগুলো লোককে দেখা গেল মারপিট করতে, ভিডিও ফুটেজ এসছে। তখন উনি বলেছেন, দেখুন আমরা খুঁজে বেড়াচ্ছি কিন্তু কাউকে খুঁজেই পাচ্ছি না, আর আমাকে বকাবকি করে লাভ নেই, কারণ আমি আগে ট্রান্সফার করে দিয়েছে।
এর থেকে লজ্জাজনক এবং ঘৃণ্য একটা দৃষ্টান্ত হতে পারে, এটাই ভাবলে আশ্চর্য লাগছে প্রত্যেকের। বাইরের কিছু দুষ্কৃতী পঞ্চায়েত সদস্য এসে নির্বিচারে স্কুলের শিক্ষকদের মারছেন, শিক্ষকদের সমাজে একটা নির্দিষ্ট অবস্থান আছে, শ্রদ্ধা আছে, তাদের একটা অন্য আঙ্গিকে মানুষ চেষ্টা করে, তারা আক্রান্ত হচ্ছে, তারপরে পুলিশ কিছু করতে পারছে না। কাদের ধরবে পুলিশ? সবই তো তৃণমূল, সব দুষ্কৃতী তো তৃণমূল। এখানে দুর্নীতির বিরুদ্ধে তদন্ত হলে তৃণমূল কংগ্রেসকে ধরে যায়, চলে যায় সুপ্রিম কোর্টে জনগণের টাকা খরচা করে। আর স্কুলে যদি দুর্নীতি হয়, কেউ প্রতিবাদ করে, নিচুর তলায় যারা লোক তারা গিয়ে মারধর করে। ব্যাপারটা তো একই।
এ প্রসঙ্গে রাজ্যপালও বলেছেন যে আইন আইনের পথে চলছে, যদি তারা কিছু না হয় সেক্ষেত্রে আমি হস্তক্ষেপ করব।
কারণ আইন আইনের পথে তো চলবেই, এই বিবৃতি তো আমরা জানি, আইন আইনের পথে চলবে। কিন্তু কোন সমাজে এটা হয়েছে যে স্কুলের মধ্যে ঢুকে এসে সমাজ বিরোধীরা বা পঞ্চায়েত সদস্য, তৃণমূল কংগ্রেসের স্থানীয় নেতারা শিক্ষকদের পেটাতে শুরু করবেন? আগে তো এদের মূলোচ্ছেদ করতে হবে, এদের উপরে সমাজ থেকে ফেলতে হবে, নাহলে আইন কি করবে? আইনের জন্য মানুষ জন্মেছে নাকি মানুষের জন্য আইন তৈরি হয়েছে?
এই যে অ্যাডমিট কার্ড নিয়ে একটা বিরাট সমস্যা হচ্ছে। পরশু থেকে মাধ্যমিক পরীক্ষা, তার আগে অভিভাবকদের হাইকোর্টে ছুটতে হচ্ছে অ্যাডমিট কার্ড পেতে। অধিকাংশ জায়গায়
শিক্ষককে ক্লাসরুমের মধ্যে ঢুকে পিটিয়ে দিচ্ছে, শিক্ষক নকল করতে বাধা দিলে তার বিরুদ্ধে থানায় হাত ছিনতাইয়ের অভিযোগ করছেন ছাত্রী। স্কুল শিক্ষকদের চাকরি বিক্রি হয়ে যাচ্ছে, গ্রুপ ডি স্টাফের চাকরি বিক্রি হয়ে যাচ্ছে, বাংলাদেশ থেকে এনে ফেক আধার কার্ড বানিয়ে চাকরি দেওয়া হচ্ছে, আর এখন মাধ্যমিকের অ্যাডমিট কার্ড পাওয়া যাচ্ছে না। তো হবেই, স্কুল শিক্ষা বলে কিছু নেই, লাটে উঠে গেছে। যেটা আছে সেটা হচ্ছে কেন্দ্র বিরোধিতা, মোদী বিরোধিতা, আর ওই বিরাট বিরাট কিছু ভাষণ, আর কিছু নেই।
বিচারপতি একটা তাৎপর্যপূর্ণ কথা বলেছেন শিক্ষকদের উদ্দেশ্যে যে আপনারা বিরাট বিপ্লব করতে পারেন, কিন্তু যখন সাধারণ ছাত্রছাত্রীদের জীবনের একটা বড় পরীক্ষা, সেক্ষেত্রে আপনাদের গাফিলতি এটা তো মেনে নেওয়া যায় না। বরদাস্ত বিপ্লব করবেন, গাফিলতিও করবেন, মেনে নেওয়া যায় না।
কোন শিক্ষকরা বিপ্লব করছেন আর কোন শিক্ষক বিপ্লবকে ভাঙছেন এখন তো সেটাই বুঝে ওঠা মুশকিল।
কোন প্রসঙ্গে কি হলো এটা?
এখন কোন প্রসঙ্গে কিভাবে বিচারপতি এই মন্তব্য করেছেন সেটা আমাদের জানা নেই। সার্বিকভাবে স্কুল শিক্ষা ব্যবস্থা যারা পরিচালনা করছেন তারাই এখানে একটা সর্বনাশ ডেকে এনেছেন, ধ্বংস করে দিয়েছে। আর তাদের ধ্বংস না হলে এখানে মুক্তির কোনো পথ নেই।
শিক্ষামন্ত্রী তো এদিকে সিনেমা করে যাচ্ছেন, নাটক করে যাচ্ছেন।
না না, প্রতিভাবান শিক্ষামন্ত্রী, তিনি নাটক করতে পারেন, তিনি সিনেমা করতে পারেন, তিনি হয়তো উপাদান সংগ্রহ করছেন এখন। ভবিষ্যতে সরকারটা চলে গেলে যখন রাজনীতির কাজ থাকবে না তখন এগুলো নিয়ে উনি সিনেমা করতে পারেন। উনি ভিতর থেকে ব্যাপারটা দেখছেন তো তখন প্রতিবাদী হয়ে যাবেন, এই অবস্থার সমালোচনা করবেন।
মুখ্যমন্ত্রী আজকে বিজেপিকে নিশানা করে এটাও বলেছেন যে ভোটের সময় যারা টাকার থলে নিয়ে বের হয় তারা একদিনের বসন্তের পাখি। ভোটের সময় তারা টাকার থলে নিয়ে বেরোয়, বাকি সময় আর তাদের হাত দিয়ে টাকা বেরোয় না।
একদিনের বসন্তের পাখি বিজেপিকে।
আরে আমরা তো বসন্তের পাখি, কিন্তু উনি তো 365 দিনের কোকিল। উনি তো বলেই যাচ্ছেন, বলেই যাচ্ছেন, আক্রমণ চলছে, আর একই কথা বারবার বলছেন। ফলাফল কি হবে মানুষ জানে। 2024-এর পর থেকে বিজেপির প্রাপ্ত আসনের সংখ্যা গোনা শুরু হবে।
বাজেট নিয়ে কাল থেকেই দিল্লিতে 10 দিনের অধিবেশনের আগে সর্বদলীয় বৈঠকের ডাক দেওয়া হয়েছে। সুষ্ঠু আলোচনার দাবি জানিয়েছে কেন্দ্র, কিন্তু বাংলার বকেয়া নিয়ে সরব তৃণমূল, বঞ্চনার অভিযোগে লোকসভাতেই জবাবদিহি চাইছেন সুদীপ বন্দ্যোপাধ্যায়।
প্রশ্ন করবেন সুদীপ বন্দ্যোপাধ্যায়, কিন্তু সরাসরি করবেন। বিজেপি নেতাদের সঙ্গে এক ধরনের কথা বলবেন একা একা, আর সদল বলে গিয়ে বিরোধিতা করবেন বিজেপির, এটা যেন তৃণমূলের মধ্যে না হয়, এটা কেউ প্রত্যাশা করছে না।
হলো
হয়ে গেছে।
বিষ্ণুপুরে বিজেপির গোষ্ঠী।
রোল এত কম হলো কেন?